আসুন না আমরা সকলে মিলে একবার ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে এই আসনে বিজয়ী করি। আমাদের এখানে কিন্তু ধানের শীষ কখনো জয়লাভ করে নাই। এই মার্কাটা কি ব্যক্তি নাসিরের মার্কা? এই মার্কাটা হচ্ছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মার্কা। এই মার্কাটি হচ্ছে বাংলাদেশের ভিতর সবচাইতে জনপ্রিয় মার্কা। এই মার্কাটি হচ্ছে বেগম খালেদা জিয়ার মার্কা। এই মার্কাটি হচ্ছে আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান সাহেবের মার্কা। এই মার্কাটি হচ্ছে বিগত 17 বছর এদেশের যত মানুষ নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, অত্যাচার নির্যাতনে প্রাণ দিয়েছে, তাদের মার্কা, তাই না? তাহলে এই মার্কা নিয়ে আপনাদের কেন এত বিরোধ? এদেশের স্বাধীনতার মার্কা হচ্ছে ধানের শীষ মার্কা। এদেশের সার্বভৌমত্বের মার্কা হচ্ছে ধানের শীষ মার্কা। এদেশের গণতন্ত্রের এবং উন্নয়নের মার্কা হচ্ছে ধানের শীষ মার্কা। তাই আপনারা দয়া করে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আল্লাহর রহমতে আপনাদের কষ্ট এবং দোয়ায় যদি আমি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ এই বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গাতে বৈষম্যহীন সমাজ আমি গড়ে তোলার চেষ্টা করব। এখানে আমি চেষ্টা করব দলমত নির্বিশেষে সকল দলের সকল ধর্মের মানুষকে একসঙ্গে রেখে কাজ করে যে সমস্ত উন্নয়নমূলক কাজ বাকি রয়েছে, বিগত দিনে বৈষম্যমূলক কাজ করা হয়েছে, সেই বৈষম্যমূলক কাজগুলো বাদ দিয়ে বৈষম্যমুক্ত কাজ আমরা করব। সেই কাজে যেই উপকৃত হোক না কেন, যাতে সবাই উপকৃত হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। ভাইয়ের আমার, আমি বা আমরা বা আমাদের দল কোনো বিভক্তির রাজনীতি করে না। আমাদের দলের প্রধান প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি এদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, উনি নিজে মুক্তিযুদ্ধ করেছিলেন, উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন। ওনাকে অল্প কিছুদিনের ব্যবধানে দেশি এবং বৈদেশিক শত্রুরা মিলে হত্যা করেছিল। আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, দয়া করে বিরোধ না করে, দয়া করে জিয়াউর রহমান সাহেবের রক্তের সঙ্গে বেইমানি করবেন না। দয়া করে আপনারা ঐক্যবদ্ধভাবে আসুন, সময় এসেছে শহীদ রাষ্ট্রপতির রক্তের মূল্য পরিশোধ করার জন্য।